Hello friends, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সকালে রান্নাবান্না থেকে ভিডিওটা শুরু করছি। আর আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে আজকে। তো অনেকটা সকাল সকালে ঘুম থেকে উঠেছিলাম, তারপরে মর্নিং ওয়াক করা হলো, তারপরে ঘরের সমস্ত কাজও করা হলো। আর কি বলতো, একদম সকাল সকাল যদি ঘুম থেকে একবার উঠতে পারা যায় না, তাহলে সমস্ত কাজ একদম টাইমের মধ্যে হয়ে যায়। আর এখন খুব একটা বেশি বাজেনি, বাজে হচ্ছে 8টা। আর এখন কিন্তু আমার সমস্ত ঘরের কাজ হয়ে গেছে। হুম হুম আর আজকে উনুনে রান্না করছি, আর এই জায়গাটা যেহেতু আমাদের আঙুর গাছটা আছে, তো সেই জন্য একটু ছায়া থাকে, তো এখানে উনুনে রান্না করছি। আর এখানে দেখো যে চপারটা কিনেছিলাম, তো সেইটা দিয়ে আজকে মানে পেঁয়াজটা কুচি করছি। পেঁয়াজ আর রসুন একসঙ্গে দিয়ে দিয়েছি। আর মানে এতটা গরমে না কিছু বাটাবাটি করতে আর ইচ্ছেই করছে না, তো সেই জন্য এটার মধ্যে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। আর আদাটা গ্রেট করে নেব। তো দেখো এখানে পেঁয়াজটা খুব সুন্দর কুচি হয়েছে। তো দুটো তরকারির জন্য আমি এখানে পেঁয়াজটা কুচি করে নিয়েছি, পেঁয়াজ আর রসুন একসঙ্গে কুচি করে নিয়েছি। তো দেখো আজকে প্রচণ্ড গরম, আজকে যা গরম আছে না, মানে প্রচণ্ড পরিমাণে গরম আছে। আর এখানে দেখো উনুনে রান্না হয়েছে, আজকে উনুনে রান্না বসিয়েছি। আর মাছ আনা হয়েছে, মাছটা গোটা আনা হয়েছিল, এটাকে কাটা হয়েছে, তো তখন ভিডিও করা হয়নি। আর দেখো মাছটা ভেজে নিচ্ছি, আর করবো হচ্ছে ভেন্ডি আলু তরকারি, আর চাটনি হয়েছে এইগুলো। আর প্রচণ্ড পরিমাণে গরম, গরমের মধ্যে মুখগুলো পুড়ে না এরকম মানে এক একার অবস্থা হয়ে গেছে গরমের মধ্যে, প্রচণ্ড গরম। আর আমার তো রান্নাঘর বেশি সময়টা কেটে যায়, তাই না? মেয়েদের তো আর মানে এমনি পাখার তলায় বসার তো সময় নেই, এই হয়। আর বাইরে দেখো এখানে কতটা রোদ, বাইরে প্রচণ্ড রোদ। আর আমাদের কল যেহেতু বাইরে আছে, তো সেই জন্য বেশিরভাগ মানে রোদেই আর কি বেরোতে হয়। আজকে তবুও মানে গরমটা প্রচণ্ড আছে, কিন্তু রোদটা কখনো একটু কমছে, কখনো মেঘলা হচ্ছে, আবার কখনো রোদটা বাড়ছে। তো আমাদের 10টা 11টা পর্যন্ত না আমাদের মানে বাইরের কাজগুলো হয়ই, যতই মানে সকাল সকাল উঠি না কেন কাজগুলো আগেই সেরে রাখার চেষ্টা করি, কিন্তু জল আনতে বা কোনো হয়তো কাজের জন্য বাইরে যেতেই হয়, তো সেই কারণে রোদে বেরোনো হয়। আর তো চলো এখানে মাংস ভাজা হয়ে গেছে, আমি এখানে উল্টিয়ে নিই।
এই জায়গাতে জানো তো মানে যদি হাওয়া দেয় তাহলে এই জায়গাতে খুব সুন্দর হাওয়া দেয়। এইখানে আমাদের এই মানে এইখানে বসে থাকতে খুব ভালো লাগে। আর যেহেতু গাছটা আছে একদম রোদটা আর করে দেয়, আর এখন হাওয়া দেয় তখন খুব ভালো লাগে। কিন্তু আজকে হাওয়া নেই, কিছু না, একদম গুম করে রেখেছে। আর রোদটা কখনো বেশি কখনো কম, জানি না আজকে কী অবস্থা হবে শরীরের। আর আমার গরমের জন্য না অনেক কিছু বেরিয়ে যাচ্ছে মুখের মধ্যে, গরমের জন্য একদম ফুসকুড়ি হয়ে যাচ্ছে নানা রকমের মুখের মধ্যে ঘামের জন্য। তো মাছটা হয়ে গেছে এখন ভাজা, তো তরকারিটা করে তখন শেয়ার করব। তোমরা হয়তো ভাবছো যে এতটা গরমে উনুনে কেন রান্না করছি। আসলে মাঝে মাঝে উনুনে রান্না করি, কিন্তু উনুনে রান্না করার সময় অতটা ভিডিও শেয়ার করা হয় না। আর আমাদের এখানে যেহেতু এই জায়গাতে যেহেতু গাছ লাগা আছে, যে আঙুর গাছটা আছে, তো এখানে ছায়াও হয় আর খুব সুন্দর হাওয়াও দেয়, তো সেই জন্য অতটা কষ্ট হয় না। আর উনুনে রান্না করার সময় অতটা ভিডিও শেয়ার করা হয় না, কারণ উনুনে প্রচণ্ড আঁচ হয় আর খুব তাড়াহুড়োর মধ্যেই রান্নাটা মানে করতে হয়। আর দেখো এখানে উনুনে মানে উনুন ধরানোর আগেই কিন্তু সমস্ত কিছু রেডি করে রাখি, পেঁয়াজ কুচি করা বলো, সবজি কাটা বলো, সমস্ত কিছু রেডি করে তারপরে রান্না করি। আর উনুনে রান্না করলে কিন্তু এই একটা খুব তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায়। আর গ্যাসে কী হয়, কোনো একটা কাজ পড়লো গ্যাসটা বন্ধ করে দিলাম, তারপর কিছুক্ষণ পর করলাম, এই করে করে না দেরি হয়ে যায়। কিন্তু উনুনে রান্না করলে সেটা হয় না, খুবই তাড়াহুড়োর মধ্যে রান্নাটা যেহেতু করা হয় তো তাড়াতাড়ি হয়ে যায়। আর তারপরে তোমাদেরকে তো বললামই আজকে যেহেতু প্রচণ্ড গরম, ভোরে উঠেছিলাম, তারপরে সমস্ত কাজকর্মগুলো হয়ে গেছিলো আর তাড়াতাড়ির মধ্যে রান্নাটা হয়ে গেছিলো। তারপরে দুপুরে ফাঁকা টাইমে একটু, এখন যেহেতু ছেলেদের গরমের ছুটির যে কাজগুলো মানে হোমওয়ার্কগুলো দিয়েছে, তো সেগুলো করতে হচ্ছে, তো সেই জন্য দুপুর টাইমে একটু ফাঁকায় মানে রাখার চেষ্টা করি। তারপরে দেখো এখন আমি এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা গ্রেট করে দিয়ে ওইটাকে ভেজে নিয়ে তারপরে সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ। আর অন্যদিন হয়তো যখন গরমটা কম থাকে তখন একটু বাটা মশলা রান্না করি, কিন্তু এখন না বাটা মশলা রান্না করতে একটু ইচ্ছে করে না। তো দেখো এখানে তরকারিটা খুব সুন্দর কষানো হয়েছে আর কালারটা খুব সুন্দর হয়েছে। আর আমার এখানে ভাতটা করা হয়ে গেছে, আর এখানে তরকারিটা মানে মাছের তরকারিটা করছি। তারপরে দেখতেই পেলে পাশে তো ভেন্ডি রাখা আছে কেটে, তো ভেন্ডি আলুর তরকারি হবে, আর হবে আমের চাটনি আর মাছ, এই হবে আজকে রান্না। তো কিছুটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ভাজা কিনে
ভাজা।
আর দেবো? আর দেখো এখানে সমস্ত মাছগুলো দিয়ে দিয়েছি ঝোলে। তো বড় ছেলে বলেছিল যে ভাজা মাছ খাবে, তো সেই জন্য ওর জন্য দুটো ভাজা মাছ তুলে দিয়েছি। আর দেখো এখানে ঝোলটা ফুটে গেছে। আর এখানে দিচ্ছি একটু কাসুন্দি দিয়ে দিচ্ছি, যেহেতু সর্ষে থাকে আর একটু টকটক ভাব থাকে তাহলে কিন্তু মাছের রান্নাটা না খেতে আরও ভালো লাগে। তো কাসুন্দিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আর নামিয়ে দিচ্ছি, যেহেতু ঝোলটা ফুটে গেছে। তো এরপরে মাছটা নামিয়ে দেবো, আর তার মাছটা হওয়ার পরে আর তরকারিটা বসিয়ে নেব। তো দুপুরের পরে না আর কোনো ভিডিও করা হয়নি, মানে রান্না করার পর আর কোনো কিছু ভিডিও করা হয়নি। যা প্রচণ্ড গরম ছিল, মানে শরীরটা একদম অস্বস্তি লাগছিল, তো সেই জন্য আর কোনো ভিডিও না করে আর চলে এসেছি দেখো এখানে বিকেলবেলা। তো বিকেলে এখন কাপড়টা কেচে নিচ্ছি। আর এখন মানে প্রচণ্ড গরমের জন্য না দিনের বেলা কাপড় কাচাই হয় না, কারণ দিনের বেলা এখানে প্রচণ্ড রোদ চলে আসে কিছুক্ষণের মধ্যেই। যদিও ভোরে উঠি, ভোরে উঠে সমস্ত কাজ সকালে করতে করতে না আর রোদ উঠে যায়, তো সেই জন্য আর কাপড়টা কাচা হয় না। তো বেশিরভাগ সময় কিন্তু আমি গরমে এই মানে বিকেলবেলাতেই কাচি। আর এখন না খুব সুন্দর হাওয়া দেয় যেহেতু, তো সেই জন্য বিকেলে কোনো কাজ করতে কিন্তু একদমই কষ্ট লাগে না। আর আমাদের এখানে যেহেতু ফাঁকা জায়গা, তো দুপুরবেলা যদিও প্রচণ্ড গরম লাগে, কিন্তু বিকেলের পর থেকে না মানে এত সুন্দর হাওয়া দেয় যে কাজ করতে একটু কষ্ট লাগে না। তো সেই জন্য দেখো এখন আরও কয়েকটা কাপড় নিয়ে বসে গেছি কাপড়টা কাচার জন্য। আর এগুলো হচ্ছে টুকলু নয়নের ক্রিকেটের কাপড়, মানে ক্রিকেটে পরে যাওয়ার জামা কাপড়গুলো। তো যেহেতু দুদিন পরে আবার ক্রিকেট আছে, তো জামা কাপড়গুলো নোংরা হয়ে গেছে। আর ওরা এগুলো ক্রিকেটেও মানে পরে আর খেলতে যায়, আর এখানেও মাঝে মাঝে যখন খেলতে যায় তখন এই কাপড়গুলো পরে যায়, তো সেই জন্য নোংরা হয়ে গেছে। তো ভাবলাম একটু কেচেই নিই এখন। তো অনেকগুলো কাপড় নিয়ে বসে গেছি, দেখতেই পাচ্ছ।
তো দেখো আমার এখানে তো কাপড় সমস্ত কাচা আর ধোয়া হয়ে গেছে। আর আমি এখানে যে সাদা জামা কাপড়গুলো ছিল সেগুলো নীল দিয়ে দিয়েছি। আর আমিও কাপড় চেঞ্জ করে নিয়েছি, কারণ প্রচণ্ড ঘেমে গেছিলাম। তো আমি হাত পা ধুয়ে কাপড় চেঞ্জ করে আর তারপরে মেলতে চলে এসেছি। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, মানে প্রচণ্ড গরমে না আর কোনো ভিডিও করাই যাচ্ছে না। তো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি, কালকে চলে আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।